জীবন এতক্ষণ ফাতা হয়ে যেত বলছি হাগুদা তোমরা আস্তে আস্তে আসো আমি বাড়ির দিকে যাই দেখি ওদিকে ওর বউরা কাকা রয়েছে হ্যাঁ যা ঠিক আছে ঢামনাতি বাড়ি যা আমি কাকার সাথে কাকিমার নিয়ে আসতেছি আচ্ছা আর বাড়ি বলে দিস একটু বেশি করে রান্না করতে লোকজন তো অনেক ও সব বলা লাগবে না আমার বউ রান্নার কাজে উস্তাদ আর যা সময় তুই মামার দোকান হয়ে যাস হ্যাঁ কি কি জিনিসপত্র আছে কি না আছে একটা লিস্ট নিয়ে যাস ঠিক আছে এখন আমার হাতে সময় নাই আর বউ একা একা বাড়ি রয়েছে ঠিক আছে বলছি কাকা বাবু তাহলে চলেন বলছি কি আমার একটা কথা আছে বলেন বলছি তোমাদের বাড়িতে আমি আর আমার থাকবো কিন্তু আমি খাওয়া খরচা তো কিন্তু বলে দিচ্ছি এইসব কথা বলেন বলে আমার দুঃখ লাগে এতদিন আপনারা দেখিয়েছেন এখন মোটামুটি আমরা দেখতে পারতেছি কোনো সমস্যা নেই বলছি বাবা এখন তো তোমাদের ইনকাম ফিনকাম নেই তা কি করে কি দেখবো বলো কে বলিস ইনকাম নেই পাদু ওইদিকে নারকেল বেগুন ম্যাডামের সাথে বিজনেস করছে না এই তো কদিন আগে তো এক লাখ টাকা দিছে তবুও বাবা আমি ওই মোটামুটি বাজার ঘাট করবো ও যাই হবে ওসব পরে দেখা যাবে এখন চলেন তো তাড়াতাড়ি চলেন বলছি ভাই উনি একা একা যাবো তাহলে একজনের ধরে নিয়ে আসি বিয়ে ঠে দিয়ে দিই তারপর দুইজন মিলে যাও তুই না মাইদি শাশুড়ি আর কি করিস তো বলছে একা একা যাবো তাড়াতাড়ি আই ভাই কালকে সকালবেলা আবার ব্যাংকে যেতেই হবে আরে বাবা আমি যাই কাকিমার নিয়ে চলে আসবো আমি কি ওখানে কি খেচড়ি খাবো নাকি তারা পালি খাতিও পারিস বলা যায় সত্যি তোমার কাছে না আমার খুব ভাল লাগে চলেন কাকা বউ এতদিন ধরে যা দেখলাম আর যা বুঝলাম ব্যাপারটা হচ্ছে যে যা নিয়ে অহংকার করে সে অহংকার পতন হবেই হবে আগে বাড়ি নিয়ে তো অহংকার করতো এখন বাড়ি ছাড়া ভিকে দিই আমার সারা তিন তিনটে বউ ছিল আর এখন একটা বউ নাই বউ নিয়ে অহংকার করতাম তিনটে তিনটে বউ আর এখন দেখো রান্না করার মানুষ নাই এরাই বলে ভগবানের খেলা দ্বিতীয় সময় লাগে না নিতীয় সময় লাগে না তার জন্য ভাই অত লোভ করার দরকার নাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকি টাকা পয়সা দে বাবারে বাজার করতে পাঠাবো কি আমার কাছে এক টাকাও নেই এক টাকাও নেই মানে এখন তো বাজার করবো কি দিয়ে কেন আমি তো তোদের সকালবেলায় টাকা দিলাম সে টাকা কি থাকে নাকি ও মা আমি এত কষ্ট করে এতদিন ধরে গুছিয়ে রাখেছি তোদের কাজে লাগবে বলে টাকাটা সকালে দিলাম এর ভিতরে ঘপাত করে খরচা হয়ে গেল বলছি কি কিনেছিস টাকা দিয়ে বিজয়

আরে বাবা সে জন্যে না বয়স্ক মানুষ নিচে বসে রয়েছে দেখতে কি ভালো দেখা যায় না না বাবা আমার কোনো অসুবিধা নেই নিচেই ঠিক আছে বলছে তোর মা ঠিক আছে নিচে আবার কি বলছে তোর বাবার ফোন কর তোর বাবার ফোন করে বল কুড়ি লাখ টাকা দিয়ে তোর মারে নিয়ে যেতি এ ছেলে হ্যাঁ কি কথা বলছে আরে মা তুমি একটু কানটা বন্ধ রাখো তো সব কথা তুমি কানে দাও কেন কি বলছে মানে ঠিকই বলছে কি বসে বসে ফিরি ফিরি খাবো ও মা মোকুর সামনে কথা বলো তুমি তুই তো গাড়ি করে কথা বলছো কেন ও বাবা তোমার ধূপ কাটি দিয়ে মানে নাচায় নাচায় কথা আমি তাই তো বিজয় তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কিছু বলছিস না বউ মাকে ও কি বলবে ওরা আলবে কেটে দিছি বিজয় তুমি চুপচাপ থাকো তোমার বসে থাকো তো আমাদের ভিতরে কথা হচ্ছে কান দিয়ে চুপচাপ করে একদম কান বন্ধ করে বসে থাকো থাকোটার তেজ দেখো দেখো মা ভালো করে কথা বলো আমি তোমার সাথে ভালো করে বলছি তুমি ভালো করে বলো কি ভালো করে বলবে বলছি তুই তো কথা বলছো কেন কি করে কথা বলবে শুনি আরেক ছাড়ো তো মার কথা কিছু মনে না দেখো তুমি বেশি জ্ঞান দিও না ঠিক আছে যেখান থেকে নিয়ে আসো এখানে আমার কথা হচ্ছে এই কথার কথা না ও বলছো মা ওর কাছে টাকা পয়সা নেই তো বাজার কোথা থেকে করবে তোমার কাছে কিছু আছে নাকি সেটা দাও হ্যাঁ হ্যাঁ তোমার স্বামী তো আমাদের অনেক টাকা দেশে না পুরো একদম পেট ফোর দেশে এতগুলো বিষয় সম্পত্তি সব দান করে দেশে হ্যাঁ আমাদের কি ক্যাবলা ভাবে নাকি নাকি আমরা রাস্তার ভিখেরি তোমার স্বামী কত ভালো কাজ করেছে একটা মাত্র ছেলে বিষয় সম্পত্তি তার নামে করে দেবে তা না সব মানে অনাথ আশ্রমে দান করে দিয়েছে ভালো চ্যাটের কাজ করেছে দেখো মা মুখ সামনে কথা বলো তুমি ভালোভাবে কথা বলো খিস্তি খামারি করো না খিস্তি খামার নেই আমার যা রাগ উঠছে তা বলার বাইরে এতদিন ধরে কন্ট্রোল করেই আসছি হ্যাঁ মিথ্যে কথা বলে আমার সাথে বিয়ে দিয়েছেন হ্যাঁ তারপরে উপরের হ্যাঁ টাকা পয়সা দিতে বলেছি তাতেও দেয়নি ব্যবসা করবো তাতেও দেয়নি একটা বাড়ি লিখে দিতে বলেছি তাতেও দেয়নি কোনো কিছুতে রাজি না আমি সংসার করবো কি নিয়ে ঘোড়ার ছাই নিয়ে দেখো মা আমারও যখন বিয়ে হয়েছিল না ছিল না দিন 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 খায় কোনো কোনো তুই আমি উপোস থাকবো নাকি চৈতালি মার সঙ্গে ওভাবে কথা বলো না চোন এতদিন তোদের বাড়ি রয়েছি তোরা যা বলেছিস চুপচাপ শুনিসি এখন আমার বাড়ি আমার কথা মতন চলবে বুঝতে পারিস বাবা আমার বাড়ি ছাড়িয়ে দে আমি এখন থাকবো না কি বললি বুড়ি থাকবি না বৌমা মোর সঙ্গে কথা বলো চুপ বুড়ি তুই থাকবি না তুই থাকবি তোর ঘাড়ে থাকবে তোর কাটি যতদিন থাকবি তোর বর তোর জন্য টাকা খরচা করবে বলছি আমার কাছে কিছু থাকলে তো সবই তো দান করে দিয়েছে দান করে দিয়েছে আসবে বুঝতে সব সবকিছু করতে পারে দেখতেছিস না তোর ছেলে বহু জনই করছে আর তোর বর তোর জন্য করবে না দেখো মা এখন তোমার আমি সম্মান দিয়ে কথা বলছি তুমি এই তুই তো গাড়ি করোনা কি করবি বুড়ি তুই কি করবি বলছি ছাড়ো না মার সাথে ঝগড়া না এমনি মার ব্লাড প্রেশার বেশি তুই তোর আমাকে চুপচাপ করে থাক টাকা তুই দিবি বল টাকা তুই দিবি তুমি এরকম টেনশন করো না কপালে থাকলে সব হবে তোর কপালের নিখি করেছি কপাল তো আমার পোড়া ভালো জায়গা আমার কাজ বাজ চলছিল সেখান থেকে টপ করে তোর এখানে বিয়ে করে আমার জীবনটা পুরো হয়ে গেছে তুই মেয়ের সাথে সংসার করতে পারবি না রে বাবা মেয়ের সাথে সংসার করতে পারবি না এই একটা দানব রাক্ষসী আরেকবার বল আরেকবার বল রাক্ষসী ডাকি চিচি একটা বড় মানুষের সাথে কি করে কথা বলতে হয় সেটুকু তোমার মা বাবা শিখায়নি নাকি এতক্ষণ কিছু বলিনি এখন মা বাবা তুলে কথা বলি কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি বুড়ি এদিন দিন না আরো দিন আছে মনে রেখো তোমার সঙ্গেও সেরকম ঘটনা ঘটবে তুমি আমার সঙ্গে যে ঘটনা ঘটাচ্ছ ও মা ভালো না তুমি বলে দিলাম চণ্ডে বুড়ি তোর কথা আমি ভয় পাই না আর তোর আমি মানিও না এতদিন শুধুমাত্র তোর বাড়ি ছিলাম বলে তোর কথা মতন চলেছি চৈতালি চৈতালি আজ পর্যন্ত কোনোদিন কারো কথা মতন চলেনি আর তোর কথা মতন চলবো আমি ছি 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 কি ভাবলি তুই সত্যি তুমি চাচ্ছ একদিনে বড় হয়ে যেতে বিষয় সম্পত্তি টাকা নিয়ে ভগবানের ইচ্ছা না থাকলে কোনোদিন কিচ্ছু করতে পারবা না হইসে হয়েছে অত জ্ঞান কেলাস না আমার যখন বিয়ে হয় হ্যাঁ আমাদের মোটামুটি একশো টাকাও ছিল না লোকের বাড়ি খেটে খুটে যে করে হোক মোটামুটি ঘরের চালাচুলো বানিয়ে আস্তে আস্তে মোটামুটি পয়সা করি হওয়ার পরে এই বিষয় সম্পত্তি হয়েছে একদিনই তোর গাছের মাথায় উঠা যাবে অত নাটক নাটকবাজি করিস না তোর বর যদি টাকাটা দিত ব্যবসা করে আমরা ভালো উন্নতি করতে পারতাম কিনা আমার বরের কষ্টের টাকা এসে ভাবি যাবি মানুষের কাছে দেবে না হ্যাঁ তার জন্যই তো ওই মোটামুটি অনাথ আশ্রমে দান করে দিয়েছে বলছে কি বিজয় আমার একটা সন্দেহ হচ্ছে কি সন্দেহ তোর বাবা যে কিপটে আর যে হারামজাদা ও তো লোকেরা ফিরি ফিরি দান করে দিতে পারে না তুই কাজ করতো তোদের বাড়ির ওই মোটামুটি ডাক নাম্বার দিয়ে এই সাইবার ক্যাফে গিয়ে ওখানে গিয়ে মোটামুটি জমিটা কার নামে আছে ঠিক দেখত এটা তোমার মাথায় আসি না তুই চেক করে দেখ তোর আছে আমাদের টুপি পরানোর জন্য এইসব কাজ বাজ করাচ্ছে কে জানে হলি হতেও পারে তোর বাবা যা কিপটে মরে গেলি স্বর্গের তো জমির জন্য আহুতাশ করবে আর সে কিনা দান করে দিয়ে গেছে আমার বিশ্বাস হয় না ঠিক বলছে গিন্নি আমি এখনই যাই দেখছি তাড়াতাড়ি যা দেখে এসে আমার বল আচ্ছা এতক্ষণ তো মাথায় আসেনি ফুটো ঢ্যাব না এরা এইসব শয়তানি বুদ্ধি করে তো আমাদের সাথে এইসব করেনি হলি হতিও পারে তোরা বড়ি ছাড়ছি না বুঝেছিস বলছি কিন্তু মার আর কিছু বলো না তুই তোর কাজে যা তোরা যে কাজ বলেছিস সেই কাজ পট করে করে আয় যাচ্ছি দেখ বুড়ি এখন তোর সাথে আমি কিরকম টর্চার করি তুই আমার সাথে যেরকম টর্চার করেছিলি সেরকম তোর সাথে এখন আমি টর্চার করবো আমি আবার কোথায় টর্চার করেছি মা তোমার সঙ্গে নাটক মারাস না ভুলে গেছিস নাকি সেই সব কথা মনে আছে তোর কি বলেছিলাম আমার পা ধরে তোর ক্ষমা চাইতে হবে সেদিন আসে গেছে খুবই শীঘ্রই গ্রামের মানুষের সামনে আমার আমার ক্ষমা হবে নাম হচ্ছে চৈতালি তোকে এমনি না ক্ষমা মা তুমি আমার আর আমার ছেলে ছেড়ে দাও তো সোজা তুই ক্ষমা চাইলে ছেড়ে দেবো কমসে কম কুড়ি তিরিশ লাখ টাকার দরকার আমার অত টাকা আমরা পাবো কোথায় তোদের একটা বাড়ি বিক্রি করলি কত টাকা আসে আমি জানি না বলেছি তোমাদের বিষয় সম্পত্তি সব দান করে দিয়েছে এসব নাটক অন্য জায়গায় কেলাবি বুঝতে পারছিস চৈতালির সামনে না তোর বর হচ্ছে রক্ত চুষা পেবু সে মোটামুটি মশা কামড়ালে সে মাথার রক্ত চুষে খায় আর সে কি না সব দান করে দেবে নাটক মারাচ্ছিস দেখো মা আমার মাথা যন্ত্রণা করছে আর তুমি ভাবে কথা বলছো আমি কিন্তু সহ্য করতে পারছি না আমার কিন্তু এখনই ব্রেন শর্ট হয়ে যাবে আর তোর নাটকের কথা বলিস না বুঝতে পারছিস ওই দেখ রান্নাঘরের পাশে থালা বাসন আছে ওইগুলো মাঝ আমার কিছু ভালো লাগছে না ভালো লাগছে না মানে হ্যাঁ কাজ না করলে খাবি কি গিলাসবে কি খালি খালি হ্যাঁ লোকের বাড়ি কি ফিরি ফিরি খাবি লজ্জা করে না লজ্জাবতী দেখো মা তুমি এইসব ব্যবহার আমার সাথে করছো মনে রাখো একদিন তোমার সাথে এইসব ঘটনা ঘটবে কালকে কি হবে সেই নিয়ে আমি টেনশন করি না বুঝতে পারি হারাম জাদি যা রান্নাঘরের পাশে থালা বাসন আছে একদম মাছ কি বললে তুমি ওই হারাম বললে ও তো কমই বলেছি দেখতে থাক তোর সাথে কি হয় তুই যদি এই বাড়ি থেকে পালানোর চেষ্টা করিস না তাহলে ভাবি তোর ছেলে এই পৃথিবীর বুকে থাকবে না মনে রাখিস নিজের হাতে একদম শেষ করে দেবো না না বৌ মা হ্যাঁ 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 আমি এখানে থাকবো যা বলবো তাই করবো আমার ছেলেকে কিচ্ছু না তাহলে যাবছি ফটাফাট করে থালা বাসনগুলো ধুয়ে ফেল যাচ্ছি যাচ্ছি তুমি আমার ছেলের কিচ্ছু করো না মনে রাখিস কাজে ফাঁকি দিছিস আর এই বাড়ি থেকে পালাতে চাইছিস তো ছেলে সেদিন লাস্ট দিন মনে রাখিস হ্যাঁ আমি কোনো কাজে ফাঁকি দেবো না মা সব কাজ করে দেবো আমার নাম চৈতালি যতদূর সম্ভব মনে হয় বাপ মালপত্র সব অন্য কারণ নামে ট্রান্সফার করে দেশে কিন্তু বিক্রি করেনি আর ওই বুড়োর মাথায় তো এত বুদ্ধি আসতে পারে না ওই শালা হাগু ফুটো ঢ্যাবনা ওরাই মিলেই কাজগুলো করাইছে কাউরি ছাড়বো না আমার নাম চৈতালি বড়িটা এখানে বসে খাবে তা হবে না এখন আমি এখানে পাওয়ার উপর পা তুলে খাবো রান্না করবে থালা বাসন মাজবে খাবে দাবে আর আমার হাত পাও টিপে দেবে অত খায় না ওদের জীবন পুরো নরক বানায় ছাড়বো পয়সা দেবে না বললি হলো এখন বাজার করা টাকা কোথাও তেমন তাই ভাবছি যাই দেখি বিছনার তালে কয় টাকা আছে চাল ডাল কিছু কিনা আনি কাজ করলে হয় এই বুড়ির কানে নাকে সব জায়গায় সোনার জিনিস আছে সবগুলো খুলিয়ে বিক্রি করে যে টাকা পাওয়া যায় তাই দিয়ে সংসার চালাতে হবে আমার গাড়ির টাকা খরচা করবো কেন বলছি কাকিমা তোমাদের গ্রামটা না খুব ভালো তোমাদের এখানে খুব ভালো কিন্তু একটাই সমস্যা কি সমস্যা কাকিমা তোমাদের এখানে যেখানে বাড়ির বাইরে বেরোই চারিদিকে গু গু আসলে কি এখানে আশেপাশে মানুষের মুরগি অনেক পোষে তার জন্য চারিদিকে গু বেশি আরে মুরগির গু ছাগলের গু হলে তো হতো মানুষের গু গাদি মারা রাস্তার পাশ দিয়ে ওই সব বলো না এই বাড়ির লোকজন কম নাকি কি বলছো তোমার কাকাও যায়নি কি রাস্তার পাশে বাবা কাকা তো হেগে বালি চাপা দিয়ে দেয় কি বলছো হ্যাঁ সত্যি বলছি আর তুমি আমি ওই মানে নদীটি ভাসাই দিই আমি কি করে গাছের ডালের হাগু করি সব নদীতে ভাস্তি ভাসতে চলে যাই ছি আমাদের গ্রামে ওই দিক ভালো বুঝেছো কিন্তু আমার এই বিয়ের পরেতে কিছুদিন ধরে নদীর পাশে কারার জন্য হাগু করে যাচ্ছিল আর তুমি যেরকম বললে তোমার কাকা যেরকম বালি চাপা দেয় আমাদের গ্রামের ওরকম লোকজন এখন আইসি কোথার থেকে কে জানে ওই নদীর পাড়ে বালি চাপা দিয়ে দিচ্ছে আর বলো না ওইসব হচ্ছে কিরে লাল ব্যাটারি কি কথা বলছিস তুই আরে বাবা লাল ব্যাটারি তো আমার সাথে এতক্ষণ টাইম পাস করছিল তুমি সে আসবা আসবা সে আসোই না আরে কাকা কাকিমার সাথে একটু ফাজলিমি করছিলাম বলছি কি তুমি নাকি হাগু করে বালি চাপা দিয়ে দাও এইসব উল্টোপাটা কথা কে বলিছে এই তো লাল বলিছে মার খাবি দেখিস কেন ও কাদাও না আমি তো একদিন দেখেছি তুমি এই হাগু করে বালি চাপা দিয়ে দাও মা দিছি যা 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 বই পড় পড়াশোনা ছেড়ে দিছি কোন কালে তুমি বই পড়তে বলতেছো যা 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 পাদু কাছে যা বলছি কিনে খাওয়া দাওয়া করিস মাথা খারাপ তোমার খাতি না দিয়ে আমি খাতি পারি ওরকম বলছে কেন তোমার শরীর এখন ভালো না তুমি তাড়াতাড়ি খেয়ে নেবা তা না বলছে কি এই লাল ব্যাটারি যা বলছে আমাদের গ্রামে না এই অনেকদিন ধরে কে যেন বালি চাপা দিয়ে হাগু করছিল তোমার মতন আর একদিন এসে ফালতু কথা ওর কথা তুমি ধরো কৃষির জন্য বলছি আমাদের গ্রামে না আমরা এত বছর থাকিছি কেউ কোনদিন ওই নদীর পাড় দিয়ে হাগু করে না বলছে কি ওইসব আবার তোমার কাজ না তো ছি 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 গিন্নি তুমি এসব কত বলতে পারলে আর ওই লাল ব্যাটারির কথা তুমি বিশ্বাস করো না ভুল হয়ে গেছে আমার মাথায় পট করে কি বুদ্ধি আসলে তাই বলে পারলাম ক্ষমা করে দাও মানে ঠিক আছে এসব কথা ছাড়ো তাড়াতাড়ি তুমি খাওয়াটা খাইয়ে নাও বলছ আজকে একটু রান্না বেশি করেছো আরও লোকজন আসবে আজকে জনের রান্না করেছি খাইয়েও কিচ্ছু করতে পারবো না যা থাকবে সকালে পান্তাপাত খাতে হবে ভালো কাজ করিস কালকে আবার ওই ব্যাঙ্কে যাতে হবে তুমিও যাবা তো ইচ্ছে কিন্তু এদিকে তোমার শরীর ভালো আছে একটা সমস্যা নানা স্বামী তুমি বাড়ি থাকে না আমার আবার কখন কি হয় বলা যায় কোন সময় হসপিটালে দোদ দিতে বলা যায় ঠিক আছে আমি থাকে যাবানি আর কি করব সকাল সকাল উঠে আমি রান্না করে দেবানি ওই ফুতোদা আর এই হাগুদা আর ওই পাত যাবে তাই তো হ্যাঁ বলছি কি তোমার একটা কথা বলবো তুমি এত লোকে রান্না করো তোমার কষ্ট হয় না মাথা খারাপ আমার তো আরো মানে শরীরে আলিসটি ধরে যাচ্ছে আমি এক দেড়শো লোকের রান্না করা মানুষ আমি এখন এই পাঁচ সাতজন দশজনের রান্না করছি আমার কিরকম কিরকম শরীরের ভিতরে একটু খাজ হয়ে যাচ্ছে ও কিছু দরকার নাই যা পাতা তাই ভালো বলছি কি আমাদের খুঁড়ো কবে আসবে কে জানে ডাক্তার যা বললো এই মাছ গড়বে না তার গিয়ে এসে যাবে কি বলছো সেটা তো আমিও টেনশনে যে এত স্পিডই বড় হচ্ছে না আজকাল ফাইভ জি জামানা তো মোটামুটি ইন্টারনেট ভালো পাচ্ছে ঢক করে বড় হয়ে যাচ্ছে তা ঠিক বলিস বলছি আমাদের কি হবে গো ও যাই হবে বলছি ছেলে হলি কি নাম হবে ওই সব এখনো ভাবিনি পরে দেখো হ্যাঁ দেখো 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 আমার পেটে লাথি মারছে দেখো এই দেখো লাথি মারছে ফাজিল হবে মনে হচ্ছে আমি যা ভাবতেছি মনে হচ্ছে আমার তো উপরে দুই কাটি হবে দুই কাটি চার কাটি উপরে হবে চলো কিছু খেয়ে নাও বলছি ফুটো দাদা আসবে না ওনাদের আসতে একটু দেরি হবে বুঝতে পারিস ঠিক আছে চলো তাহলে না না তুমি খাই নাও আমি খাবো না বন্ধুদের ছাড়া খাওয়া মানে একটা পাপ তাহলে আমি খাবো কিসের জন্য আরে বাবা তোমার এখন তাড়াতাড়ি খেয়ে নেওয়ার দরকার তার জন্য বলছি চলো চলো ঠিক আছে খাতি পারে আমার খাওয়াই দিতে হবে এই শালা কিলো করিস খাওয়াই দিতে হবে বৌরি এখন আর এই ঘটনা যদি কেউ দেখে গ্রামের লোকজন তো আমার উপর হাসবে কি একা একা বল বল করছো কিছু না চলো ভাত ভালো খাওয়াই দিচ্ছি কোথায় গেলো

অভদ্র ছেলে বিজয় তারপরে তারপরে কি লিখেছে বাবা তুমি কিন্তু কাজটা ভালো করনি আমি জানি তুমি কাদের কথা এইসব কাজ বাজ করছো ফুটো না পাদু ওদের কথা মতন চলছো তাই তো তোমার ছেলের প্রতি কোনো ভালোবাসা নেই তোমার একটা ছেলে তার উপর তোমার কোনো বিবেক বিবেচনা কিচ্ছু নেই একটা মাত্র ছেলের তুমি এখন রাস্তার ভিখারি করে তুলেছো হ্যাঁ তোমার ছেলের বউ চলে যাচ্ছে তোমার বৌমা চলে যাচ্ছে তাতে তোমার কোনো কষ্ট নেই তুমি তোমার সম্পত্তি নিয়ে পড়েছো আর আমি জানি তুমি এই সম্পত্তি সব ওই ফুটো নামে করে দেবা ওরা তোমার মাথায় বেড়ে নস করে দিয়েছে কিন্তু মনে রাখো মাকে আমি নিয়ে যাচ্ছি যদি মাকে ছাড়াতে হয় তাহলে তিরিশ লক্ষ টাকা নয়তো একটা বাড়ি আমার নামে লিখে দিতে হবে বলে দিচ্ছি কত বড় হারাম জাদা মারে নিয়ে ব্ল্যাক ম্যাল করছে যদি তুমি তিন চার দিনের ভিতরে আমার টাকা পয়সা না দাও তাহলে মনে রাখো মা কে তুমি ভুলে যেও এ কি মানুষ নাকি হারাম জাদা বলছি যতদূর সম্ভব হ্যাঁ চিঠিটা ওই হ্যাঁ হ্যাঁ চৈতালি লিখেছে আমার ছেলের হাতের লাগা অত ভালো না কি বলছেন হ্যাঁ বাবা ওই চৈতালির কাজ হ্যাঁ আমার ছেলে বিজয়ের হাতের লেখা ভারী খারাপ আর ও বানান ভুল করে প্রচুর আর এখানে পুরো ক্রিস্টাল ক্লিয়ার লেখা আছে কত বানান তেমন ভুল নেই দাড়ি সব ঠিক আছে ওই মেয়ের এত বড় সাহস এখন আমি কি করবো বলো ফুটো আপনি টেনশন নিয়েন না আমাদের বাড়ি চলেন। সব শেষ হয়ে গেছে সব শেষ হয়ে গেছে আর ছিল নিয়ে গেছে সেই সময় ভুল হয়ে গেছে সঙ্গে কাকিমারা ধরা উচিত ছিল জানে ওরা ইউটিউব সময়ের ভিতরে কিছু করবে আর ওরা কি করে খবর পেলো কে জানে সব আজকাল মোবাইলের জামানা সবকিছু খবর পাওয়া যায় ওইসব কথা ছাড়েন টেনশন করেন না তাড়াতাড়ি ব্যাগপত্র নিয়ে চালেন পুটো আমার সব শেষ হয়ে গেল আমি আমার বউ ছাড়া কি করে থাকবো বলো কাকিমার কিচ্ছু হবে না আমি কথা দিলাম তো কাকিমাকে ভালোভাবে ফিরিয়ে আনার দায়িত্ব আমার কত বড় শয়তান দেখো আমার পিছনে ভূতির মতন লেগে রয়েছে ছেলের পিছনে লাগিছে আমার পিছনে লাগিছে এখন পারিনি এখন তোমাদের কাকিমার পিছনে লাগিছে ও রক্ত চুষা পেবু ও সব সময় দরকার হচ্ছে টাকা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না বুঝি ফুটো তোমার কাকিমার ওরা কিছু করবে না তো কি আর করবে কিচ্ছু করবে না বলছো কিচ্ছু করবে না সম্পত্তি যতক্ষণ ওরা না পাচ্ছে ততক্ষণ কিচ্ছু করবে না যদি কিছু করে আকি মানে পৃথিবী থেকে সরাতি পারবে না যদি সরাই ফেলে তাহলে কি আপনি ওদেরকে এই বিষয় সম্পত্তি দেবেন কোনো দিন দেবেন না ওরা বটে একটা শয়তানি চাল চালছে যাতে আপনি ভাই পে ওদের নামে বিশেষ সম্পত্তি লিখে দিন আমার মতে তো যুক্তি আছে কিন্তু মন যে মানছে না কিচ্ছু করবে না বলছি তো কাকা কিচ্ছু করবে না তুমি চলো তাড়াতাড়ি চলো বাড়ির দিক চলো ব্যাগট্যাগ নিয়ে নাও আর ব্যাগটা কিচ্ছু লাগবে না জমা আমার কিচ্ছু খা লাগবে না টেনশন করবেন না আমরা তো আছি নাকি তো কিছু একটা করো ভূত জীবনে কি হলো একটা ঝড়ো যাচ্ছে না তার সাথে আরেকটা লাগে রইছে এই থেকে ছেলের বিয়ে দিছি সেদিন থেকে মনে হয় শনির গ্রহ আমার পিছনে লাগিছে সব কারমের ফল কাকা बाबू ওই নিয়ে টেনশন করবেন না হয়তো পাপ করেছ সেই সাজা পাচ্ছ কি জানে বাবা আপনি চলেন আমি তো আছি নাকি এত বড় বিয়াদব ছেড়ে জীবনে দেখিনি কান্না করবেন না কাকা আমি বলেছি তো কাকিমাকে সুস্থ ভাবে ফিরিয়ে এনে দেবো আমার বিশেষ সম্পত্তি চলে গেলে আমার দুঃখ ছিল না বউটা আমার সেই গরিব বেলার থেকে আমার সব কিছু সাপোর্ট করেছে প্রথমে আমরা এখানে এসে ভাড়া বাড়ি থাকিছি তারপরে এক টাকা দু টাকা গুচায় কোনো মতে জায়গা কিনে ঘর করেছি এখন তিন চারটে ঘরের মালিক হ্যাঁ আর এখন দেখো এই শেষ বয়সে একটু ভালো মন্দ ভাবে থাকবো তা না সেই সময় এত বড় একটা বিপদ আসবে কেউ কোনো ভাবতেই পারেনি শোনেন বাবু যা হাত হবে ওইসব ভেবে কোনো লাভ নাই চলেন আপনি আমি ব্যবস্থা করছি আর আপনাকে কথা দিচ্ছি কাকিমাকে কোনো চোট পৌঁছতে দেবো না তার আগেই আপনার কাছে এনে দেবো সত্যি ফুটো তোমরা যদি এখন আমার জীবনে না না সত্যি আমি হয়তো আর এই বুকে থাকতাম না ভগবান সবকিছু সৃষ্টি করে রাখিয় বসতে পেরেছেন তাই তো দেখছি কেউ টাকা কেউ খাতি দেবে না উনি চিন্তা করবেন আপনি চলেন চলো এই তো মনে হয় এক সপ্তাহের ভিতরে শুরু হয়ে যাবে কি রে বাবা এস এম এস করছে খেয়ে যাবা না না বাড়ি অনেক কাজ আছে আবার কালকে সকালবেলা আমাদের ওই ব্যাংকের থেকে টাকাগুলো বের করার জন্য একটু প্রস্তুতি নিতে হবে কোথায় আবার যাবো

কি করছো তখন থেকে মোবাইলে ওই তো ইনস্টাগ্রামে একটু ভিডিও দেখছিলাম খুব একটা হাসির জিনিস আর তো মোবাইল দেখলে পরে পড়াশোনা মাথায় ঢুকবে না এই কয়দিন তো ফ্রি আছে না ছুটি আছে না তার জন্য দেখছি তারপরে দেখবো না আর বলো না এই মোবাইলের জন্য ওর র্যাঙ্কটা খারাপ হয়েছে আমি চলে গেলাম হ্যাঁ সকালে ভালোভাবে যাও আর যাওয়ার আগে ফোন করো আচ্ছা ঠিক আছে স্যার আসি তাহলে আচ্ছা বাবু ভালোভাবে যাও আর গিয়ে ফোন করো হ্যাঁ কাজ বাজ হয়েছে কিনা জানিও আচ্ছা স্যার আর স্যার আপনাকে কেউ যদি বিরক্ত করে তাহলে আমাকে ফোন করে বলবেন না না এখন কি বলবে তোমার এখন হাতের ভিতর নারকেল বেগম হাতের ভিতর এমএলএ বাবু চলে কিছু বল বলছি ট্রেনে উঠে ফোন করো আচ্ছা এই মোবাইলের জন্য সব কিছু বিগড়ে যাবে আমি মোবাইল ইউজ করি না বলে পড়াশোনা একটু ভালো আছি না হলে মোবাইল হলে পরে সব শেষ হয়ে যেত

সে তো আমি জানি তুমি মানুষ বলছি কে তুমি কোথায় বাড়ি আমার ফোন নাম্বার কোথায় পেলে অত শত জানি না আমি তোমার কলেজেই পড়ি তোমার নাম্বারটা পেয়েছি কলেজ থেকেই কলেজে পড়ো আমি তখন দিন কলেজে যাইনি আমার নাম্বার কি করে পেলে ও পাওয়া যায় প্রথম দেখাতেই তুমি আমার মনে একটা জায়গা করে নিয়েছো দেখো এইসব ফালতু কথা বলে কোনো লাভ নেই বুঝতে পারেছো অলরেডি আমার বয়ফ্রেন্ড আছে জানি জানি তার কথা বলছো ঠিকই বলছি আমি ফোন রাখছি তুমি যদি ফোন রেখে দাও না কলেজের সবাইকে বলে দেবো যে তোমার এত র্যাঙ্ক হওয়া সত্ত্বেও তুমি টাকা দিয়ে ঘুষ দিয়ে এই কলেজে তুমি চান্স পেয়েছো তখন লজ্জায় তুমি কাউকে মুখ দেখাতে পারবে না আরে বাবা কে তুমি আর আমি যে তোমায় ফোন করেছি এই কথাটাও যদি তুমি তোমার বয়ফ্রেন্ডকে বলো পাদুকে তাহলে দেখবা কলেজের সবাই তোমার দিক তাকিয়ে হাসবে আমায় তো খুঁজে পাবেই না কিন্তু মোটামুটি কলেজের সবাই জানতে পারবে যে তুমি ঘুষ দিয়ে কলেজে অ্যাডমিশন নিয়েছো আরে বাবা কে তুমি আর এই সব কথা কি বলছো তুমি কেন আমি কি তোমার মিথ্যে কথা বলছি পাঁচ হাজার চারশো তিপ্পান্ন র্যাঙ্ক হওয়া সত্ত্বেও তুমি এই কলেজে কি করে চান্স পেলে আরে বাবা বাবা ও অনেক ব্যাপার আছে হ্যাঁ সেসব আমরা জানি দেখো আমি ফোন রাখছি ঠিক আছে খাওয়া দাওয়া করে নাও আবার করছি একটু পরে ফোন দেখো আমি কিন্তু পাদুকে এই নাম্বারটা দিয়ে দেবো পাদুকে নাম্বারটা দিয়ে দিয়েছো কি বাস তোমার কলেজের সবাই তোমার খেপাবে যে পয়সা দিয়ে অ্যাডমিশন করেছে দেখো তোমার আগে থেকে বলেছি যে আমার বয়ফ্রেন্ড আছে শুধু শুধু ফোন করে আমার ডিস্টার্ব করো না আরে বাবা আমি তোমার বন্ধু হতে চাই তোমার চিনি না জানি না কি করে বন্ধু হব তোমার বলো সময় আসলে সব চিনে যাবে ঠিক আছে আমি এখন রাখছি ওকে বাই গুড নাইট সুইট ড্রিম কে রে এই ছেলেটা হ্যাঁ কোথার তে নাম্বার পেলো ফোন করলো আর আমার সব ডিটেলস বলে দিচ্ছে এত মহা সমস্যা পাদুকে কি ফোন করে ঘটনাটা বলবো না না বাবা থাক যদি বেশি বাড়াবাড়ি করে তখন বলবো এখন আর বলার দরকার নেই আর বললে পারে আবার ওই কলেজের সবাই যদি বলে আমরা এত র্যাঙ্ক হওয়া সত্য কি করে চান্স পেলাম তখন এটা লজ্জার ব্যাপার থাক থাক দেখি বাড়াবাড়ি করলে তখন পাদুরে জানাবো আরে মা ভাত ঠান্ডা হয়ে গেল তাড়াতাড়ি আয় আসি বাবা এই মোবাইল ফোবাইল ফেলে আরে বাবা আসি বলছি তো তাড়াতাড়ি আয় ভাত ঠান্ডা হয়ে গেল আসি কে যে ফোন করলো গলার আওয়াজও চেনা চেনা লাগছে না কোথা থেকে ফোন করলো কে জানে কোন কলেজে অ্যাডমিশন নিয়েছি সেটাও বলে দিচ্ছে আমার মনে হয় কলেজের কোনো ছেলে পেলে আমার ফোন নাম্বার পেয়েছে কিন্তু কি করে পাবে ফোন নাম্বার আমি তো কাউকে দিইনি আমার মনে হয় ওই ফর্ম ফিল করেছি ওখানে নাম্বার ছিল ওখান থেকে কেউ হয়তো নাম্বারটা চুরি করে